অপরাধী দিব্যি ঘুরে বেড়াবে আর নির্দোষ ফেসে যাবে। নর্মাল পরিস্থিতি না সংকট? যে জেলে থাকার উপযুক্ত সে থাকবে প্রকাশ্যে দিবালোকে আরামে। যার জেলে থাকা দরকার হইল আরামে, ও শ্বশুর বাড়িতে। আর যে মুক্ত বিহঙ্গে থাকার উপযুক্ত, যাকে মুক্ত রাখলে মিল্লাতের ঈমান হিফাজত হবে, যাকে মুক্ত রাখলে মিল্লাতকে হেদায়েতের পথ দেখানো যাবে, সে বন্দী। তাকে বন্দী করে রাখবে। নর্মাল পরিস্থিতি না সংকট? হ্যাঁ, সংকট। যারা অপরাধ রাজ্যের রাজা তারা মুক্ত থাকবে, আর যারা ভালো মানুষ তারপরে সংকট সংকট। এই সংকটের সময় এই মুসলমানগুলোর ইবাদতের অনেক দাম। যখন দাড়ি রাখতে বাধা তখন দাড়ির অনেক দাম, যখন জিকির করতে বাধা তখন জিকিরের অনেক দাম, যখন নামাজিকে তিরস্কার তখন নামাজের অনেক দাম, যখন বোরকা ধরে টান দেওয়া হয় তখন হিজাব আর পর্দার অনেক দাম। আল্লাহু আকবার জোরে জোরে বলেন। যখন আল্লাহর নাম বন্ধ করা হয় তখন জিকিরের অনেক দাম। আমাদের সবার জন্য আসমান এখন আছে। আল্লাহর গোলাম যারা আমরা আছি, আমাদের সবার লেগে আসমান আছে। এমন একটা সময় ফেতনা আসবে যখন একজনে পয়সা আল্লাহ আল্লাহ করতে থাকবে, সারা দুনিয়াতে কুফর ছেয়ে যাবে, একটা মানুষ জিকির করতে থাকবে। আল্লাহর রাসূল বলেন এই জিকিরটার এত দাম হবে যে এই জিকির যতক্ষণ থাকবে লা তাকুমুস সাআ, এই এক বান্দার জিকিরটা আসমানের খুঁটি হয়ে দাঁড়ায় থাকবে, আসমান ধসে পড়বে না, কিয়ামত হবে না, ইসরাফিল বাঁশি বাজাইবে না, পৃথিবীর সব নিজামগুলো জায়গায় চলতে থাকবে। তার জিকরুল্লাহটা এত মূল্যবান হবে যে তার জিকিরের জন্য উপরের আসমান আল্লাহ তাআলা টিকায় রাখবে। এই জিকিরের মূল্য কেন হবে? জিকির সংকটের জন্য মূল্য বেশি। মরিচ সংকট হলে মরিচের মূল্য যেমন হয় তেমন। কত করে মরিচ কিনছেন? হ্যাঁ, কথা কন না। হ্যাঁ, কথা আমরা ঢাকায় কিনছি 1200।
এত দাম বাড়লো মরিচের, কি লেগা? মরিচ অ্যাভেলেবল পজিশন, হ্যাঁ,
সংকট সংকট।
মরিচ সংকটের কারণে মরিচের দাম, জিকির সংকটের কারণে জিকিরের দাম, সুন্নতের সংকটের আমলেই সুন্নতের দাম, পর্দার আমল না। মুসলমানে কয় কয় পর্দার আমল না, পর্দার আমল না। এখন হইল
স্মার্ট।
স্মার্ট, হ্যাঁ, এখন স্মার্ট যুগ, এখন আর এই মধ্য যুগ না, এ পর্দা পর্দার আমল না। যখন এই পর্দা সংকট, যখন নামাজ সংকট, যখন তিলাওয়াত।